আয়াত ২৬। ওয়ালাকাদ মাক্কান্নাহুম ফি মাইন মাক্কান্নাকুম ফীহি ওয়াজআলনা লাহুম সামআন ওয়া আবসারান ওয়া আফইদাতান ফামা আগনা وأبصارا وأفئدة فما أغنى عنهم سمعهم ولا أبصارهم ولا أفئدتهم من شيء إذ كانوا يجحدون بآيات الله وحاق بهم ما كانوا به يستهزئون। অনুবাদ: আর অবশ্যই আমরা তাদেরকে যেভাবে প্রতিষ্ঠিত করেছিলাম তোমাদেরকে সেভাবে প্রতিষ্ঠিত করিনি। আর আমরা তাদেরকে দিয়েছিলাম কান, চোখ ও হৃদয়, অতপর তাদের কান, চোখ ও হৃদয় তাদের কোনো কাজে আসেনি যখন তারা আল্লাহর আয়াতসমূহকে অস্বীকার করেছিল আর জানিয়ে ঠাট্টা বিদ্রুপ করত, তাই তাদেরকে পরিবেষ্টন করল। তাফসির ১ নম্বর ফুটনোটের বিবরণ। অর্থাৎ অর্থ, সম্পদ, শক্তি, ক্ষমতা কোনো বিষয়েই তোমাদের ও তাদের মধ্যে কোনো তুলনা হয় না। তোমাদের ক্ষমতার ব্যাপ্তি মক্কা শহরের বাইরে কোথাও নেই, কিন্তু তারা পৃথিবীর একটি বড় অংশের ওপর আধিপত্য বিস্তার করেছিল। দেখুন তাবারি।